এটা ছিল সরস্বতী পুজোর মিনি ভ্লগ পার্ট 3। এই দিনকে বেশিরভাগ ঠাকুরই বিসর্জন হয়ে যাওয়ার কথা, আমাদের গ্রামের ঠাকুরেরও। মানে আমি গ্রামের বাড়ি গিয়েছিলাম, আর্যকে দেখেই তোমরা বুঝতে পেরেছো। তাই প্রথমেই খেলাম দধিকর্মা। আর এই জিনিসটা কারা কারা জানো কমেন্ট করে জানিও, এটা হলো গোটা সেদ্ধ। যাই হোক, তারপর আর্য আমাকে ট্রেনে তুলে দিতে এসেছিলো। বিকেলে আমি গিয়েছিলাম জিজুর বাড়ি, মানে আমার জামাইবাবু প্রথমবার সরস্বতী পুজো করছে বাড়িতে, তাই আমি সেখানে গিয়েছিলাম। এটা ছিল প্রতিমা। আর এখানে দেখো কত গাঁদা ফুলের বাগান, আমি তো দেখে লোভ সামলাতে পারিনি, তাই তোমাদেরও দেখিয়ে দিলাম। এরপর মায়ের বরণ হলো, তারপর ভোগ খেয়ে ছিল মায়ের বিসর্জনের পালা। বিশ্বাস করো, দুর্গা ঠাকুরের মতন সরস্বতী ঠাকুরের বিসর্জনেও আমার ভীষণ কান্না পায়। তোমাদের কার কার এরকম হয়? যাই হোক, আমার এই সাজটার গেট রেডি উইথ মি video খুব তাড়াতাড়ি চ্যানেলে আসছে।